হইতেছে?
হইতেছে, হইতেছে।
আলহামদুলিল্লাহ। 150 গেলে দুঃখ নাই, নিজেদের পকেটে টাকা দিয়ে ভাই, যে মানুষটা চায়ের করতো, সে মানুষটা ওই যে আবার এটা করতো যে কারোর বাজারে তরকারি চুরি করতো, খারাপটা নিতে চাইয়া ভালোটা নিতে পারে, আসার কিছু নাই, যত সত্য এটাই বলতেছি। মানুষটা একসময় অনেক কষ্ট করছে, তার অতীত একমাত্র তার গ্রামের মানুষই জানে, তার মাই জানে। তো সেটা না, মূলত আমি এই যে মাদ্রাসার যে ছাত্রদের দাওয়াত দিছে, যে মাদ্রাসার প্রিন্সিপাল যিনি আছেন, ওনার উদ্দেশ্যে, উনি কই? এই যে আপনি একটু এদিকে আছেন, যে এই যে মিজান ভাই এত সুন্দর একটা মহৎ কাজ নিছেন, আচ্ছা মিজান ভাইয়ের এই উদ্দেশ্যে আপনি কি বলতে চান, একটু যদি বলতেন।
না, মিজান ভাইয়ের এই আসলে কাজটা অনেক ভালো একটা কাজ করছে, যারা মাদ্রাসা ছাত্রদেরকে নিয়ে এবং এতিম অসহায় যারা আছে তাদের নিয়ে আসলে মিজান ভাই এই কাজগুলো করতেছে। আমরা তাকে অবশ্যই সাধুবাদ জানাই এবং আরো সাধুবাদ জানাই যেন ভবিষ্যতে আরো এই কাজগুলো করতে পারে। আমরা তার জন্য সবসময়
সবসময় আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা, কারণ এই যে ছোট্ট ছোট্ট কোরআনের পাখিগুলা দেখছেন, মানে এই যে বয়স কত, কিন্তু উনি বলতে পারবো না বয়স কত, এত ছোট্ট ছোট্ট কোরআনের পাখিদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইছে, তাও আবার কার উদ্দেশ্য করে জানেন? এই যে আপনারা তো ভালো করে জানেন, মানবতার ফেরিওয়ালা বললে বলতে পারেন, ওসমান হাদি ভাই, উনি মারা গেছে, তার রুহের মাগফিরাত কামনার জন্য আল্লাহ যেন তার জান্নাতের উচ্চ মাকাম দান করে, সেই প্রেক্ষিতে এই ভাইরাল মিজান ভাই এত সুন্দর একটা কাজ নিজে নিজে ডিসিশন, নিজে নিজের পকেটের টাকা দিয়া। তো আপনাদের এখানে নাকি আরেকটা একটা ইয়ে হইতেছে, ওয়াজ হইব না? হ্যাঁ, তো এইটার মধ্যে তো আপনি মিজান ভাই দাওয়াত দিচ্ছেন।
মিজান ভাই আমাদের এখানে আছে।
এটা কয় তারিখে?
জানুয়ারি 14 তারিখে, 2026 সালে।
এটা জানুয়ারি 14 তারিখে 2026 সালে। মিজান ভাই, আপনি যাবেন তো? আচ্ছা, ওনাদের সাথে কিভাবে পরিচয়? কোন মাদ্রাসার কাউকে দাওয়াত না দিয়ে ওনাদের মাদ্রাসার ছাত্রদের দাওয়াত দিচ্ছেন?
আমাদের এক হুজুর আছে, ওনারও একটা চ্যানেল আছে, হুজুরে সবসময় এখানে আসে, এই জন্য হুজুরের বলা। আবার আমাদের এই বড় মসজিদের সামনে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসাতে বলা। এই মাদ্রাসাতে
মাশাআল্লাহ, আমরা এই মন্নান, আমি বলতে চাই, আমি নোয়াখালী মন্নান বলতে চাই, যে যার পিছনে যে লাগুক না কেন, এই ভাইরাল মিজানরে সবসময় আমরা এগিয়ে নিয়ে যাব, যাতে করে এই ভাইরাল মিজান মাত্র 100-র অধিক ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। আমরা চাই হাজার হাজার মানুষের, হাজার হাজার ছাত্রদের, হাজার হাজার এতিম যারা খাইতে পারে না, চলতে পারে না, তাদের পাশে যেন দাঁড়ায়।
সবাই দোয়া করবেন, আমারে সবাই দোয়া করবেন, মাসে যেন দুই একবার কোরআনের পাখিদের আমি দাওয়াত দিয়ে খাওয়াইতে পারি।
দোয়া করবেন, দোয়া করবেন, সবই মন মানসিকতা ভালো থাকলে সব কিছু
ওসমান হাদি ভাইয়ের মতো যেন আরো 10টা ওসমান হাদি ভাই 10টা ঘরে জন্ম হয়, এটাই আমার চাওয়া, আর কিছু না।
তো বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, লক্ষ মানুষের কাছে পৌঁছিয়ে দিবেন। কারণ
আমরা ভিডিওটা যে ভাইয়েরা করে, এখন একটু টিপস বেশি করে দিবেন, শেয়ার সাপোর্ট বেশি করে দিবেন। সকালে আয়া অনেক কষ্ট করে সন্ধ্যা পর্যন্ত ভিডিও করে। আমার যেমন ভাতের ব্যবসা, ভাইয়া করে একটা ভিডিও করে ব্যবসা, এটা লুকোচুরি কোনো কথা নাই, শরমের কিছু নাই। একটু বেশি করে শেয়ার সাপোর্ট। আপনাদের দেশের মাঝে কিন্তু আমি কিছু চাই না, খালি দুই একটা টিপস চাই। আর আমার নিজের লেগে না, যে ভাইয়েরা আমার লেগে কষ্ট করে, এই ভাইয়েদের লেগে একটু টিপস বাড়িয়ে দিবেন, শেয়ার সাপোর্ট বাড়িয়ে দিবেন, এটাই আমার চাওয়া।
যাতে করে আমরা ভালো কাজে সবসময় থাকতে পারি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমরা শুনলাম। প্রিয় দর্শক, আমরা শুনলাম যে আসলে আজকে এতিম এবং ছাত্রদের ভাইরাল মিজান কিন্তু ফ্রিতে খাওয়াচ্ছে, দান করে আমাদের ওসমান হাদি ভাইয়ের রুহের মাগফিরাত কামনার জন্য। তো আজকে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ আসছে শুক্রবারে। নামাজের পরে যে ভিড়টা আমরা দেখলাম প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি এখানে সেই ছোট্ট ছোট্ট ছাত্ররা খাচ্ছে, আমরা দেখতে পারতেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর। এরা কিন্তু সবাই কোরআনের পাখি। তোমার নাম কি ভাইয়া?
না, না, না।
আশরাফ। এগুলো সবাই কিন্তু মাদ্রাসার ছাত্র আমরা দেখলাম। এদের এরকম আজকে অনেক মানুষদের কিন্তু মিজান ভাই কিন্তু তাদের ফ্রি খাওয়াচ্ছে দাওয়াত দিয়ে। সব ঠিক আছে। কাটার সময় টিপ দিবেন খালি। তো সবচেয়ে ভালো লাগলো যে বিষয়টা যে মাদ্রাসার ছাত্রদের এরকম যেন মিজান ভাই খাওয়াতে পারে। আমরাও কিন্তু দোয়া করব যে মিজান ভাইয়ের এই উদ্যোগটা খুবই ভালো, খুবই ভালো লাগলো এই উদ্যোগটা আসলে। আর আপনারা একটু ভিডিওটা, লাইভটা একটু শেয়ার করে দিবেন। বিশেষ করে
মূলত 130 জন মাদ্রাসা ছাত্রদের
হলো সেই ভাতের রাইস। আমরা যেটা দেখলাম যে সবসময় যে আমরা ধানের রাইস দিই গ্রামে, কিন্তু এখানে মিজান ভাই এখানে দেখলাম যে ভাতের রাইস দিয়ে রাখা আছে। এখানে যার যার মতো নিয়ে খাবে, যে যতটুকু পারবে ততটুকু নিয়ে খাবে। আমরা দেখলাম এখানে মিজান ভাই দাঁড়িয়ে আছে, ভিতরে করই ভরা গোশ আছে। আপনারা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন। এখানে কিন্তু প্রতিদিন বর্তমানে 80 কেজি গরুর গোশ, 100 কেজি গরুর গোশ রান্না হয় প্রায়। আজকে শুক্রবার ওসমান হাদি ভাইয়ের রুহের মাগফিরাতের জন্য কিন্তু এই এতিম বাচ্চাদের খাওয়াইলো।
ভাই, ভাই।
তো দেখলাম যে ভাই
টোকেন মিজান ভাইয়ের কাছে। আর টোকেন।
দেখেন অসংখ্য মানুষ, মিজান ভাই এখানে বিবিং দিচ্ছে, আমরা দেখলাম। পাশে রান্না হচ্ছে। আজকে কিন্তু এখানে রান্না হচ্ছে, এই পাশে বিবিং দিচ্ছে ভাইরাল মিজান ভাই। আসলে খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো দেখলে।
মিজান ভাই, আপনি সরেন, বাইরে দাঁড়া করেন। ভাই, ফারুক ভাই দাঁড়া করেন, আপনি সরেন।
ভাই আমরা দেখলাম যে আসলে মিজান ভাইয়ের এই উদ্যোগটা আসলে খুবই ভালো লাগলো, কারণ উত্তপ্ত চুলা হচ্ছে রান্না। এই যে দেখেন,
ওই অন্তর লইয়া লবণ না দিলে কিন্তু
মা গো, কেডা রে? বাবারে বাবা।
মিজান ভাইয়ের সাথে ছবি তোলার জন্য আমি কিন্তু
ওকে, ডান, অলরেডি ডান।
ভাই, আমি মনে করছি কি আপনার মোবাইল লেগে গেছে। সবাই ছবি উঠানোর জন্য দেখেন পাগল হয়ে গেছে আসলে। এখানে মিজান ভাই যে কথাগুলো, যে অসহায় মানুষদের জন্য প্রকৃতভাবে সবসময় খাওয়াতে পারে, এই কারণেই কিন্তু এই উদ্যোগ নেওয়া। আর বিশেষ করে আমাদের ওসমান হাদি ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, শহীদ ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
দেখতে পাচ্ছেন আমাদের মিজান
আর এরকম যেন তিনি খাওয়াতে পারে সব সময়, আমরা সেটাই বলতেছি।
এই যে মিজান ভাইয়ের মামা বলতেছে।
দর্শক,
এর নিয়ে তো মিজান ভাই আরো ভিডিও বানাইছিল। কি করতে হবে বলো?
একজন প্রতিবন্ধী ছেলে মিজান ভাইয়ের কাছে আবেদন জানাচ্ছেন সাহায্যের জন্য।
আগে যে টিয়া দেওয়া হয়েছে হে টিয়া কই? ওই দিয়ে দিয়েছে। আমার কাছে দিলে অন বলে কিন্তু টিয়া
আমি একটু কথা কই,
বন্ধুরা শুনতে থাকলো, এই বাচ্চারে মিজান ভাই মূলত আজও টাকা উঠাই দিচ্ছে।
আসলে এক প্রতিবন্ধী মিজান ভাইয়ের কাছে টাকা দাবি করতেছে, আবদার করতেছে, টোকেন দিছে, খাবার ফ্রি খাবার খাওয়ার জন্য খেয়েছে, এখন আবার খেয়ে তার কাছে টাকা চাচ্ছে। আসলে
আগে 2-3 দিন 1500 2000 করে 1000 করে টিয়া লিয়ে দিই, আর এটা আমার মাত্রা পারে না। অন ডেইলি টিয়া লিয়ে দেই, হেডি লিয়ে ধুয়ে মারে আয়া আবার বলবো না কথা
আসলে ভালোবাসার টানে সবাই চলে আসে এখানে।
কয় টিয়া লাগবে?
ধরেন তো মাইক্রোফোনটা লাগাই আসি।
মানে 100 টিয়া আমি লিয়ে দিই একটা করে।
হ্যাঁ না, ব্যবসা করতো।
আগে এরকম হয়ে গেছিল, সে টাকা দিয়ে কি করো তুমি?
ব্যবসা করতো।
পোলাপান থাক, সেটা চাইছে।
আগে যাও।
মানে 100 টাকা হইব না বলে। আরে আমি তো 100 টাকা।
কি করে মেলা ভালো
হয়তো হয়ে যাবে না হাসছো।
তুই ব্যবসা বাণিজ্য করে খাই।
মির্জা মামা ভালো এনে
আরে আমি দিছি 100, এই টাকাতে ব্যবসা করবি, ঠিক আছে?
মির্জা মামা ভালো মির্জা মামা
যা,
আজ একদম মাস কোনা আবেদে কাজে কেউ জানাই মির্জা মামা জয় হবে।
জয় হবে।
হ্যাঁ যাও, যা যা, কাইলে আবার আইস, যা
হালকা উঠিবেন,
কালকে আবার আইস, যা।
হালকা উঠিবেন।
ভাই জ্বালার কোনো শেষ নাই, এরম লক্ষ্য জ্বালা আইলো আমার তো না জ্বালা লাগে না। আমার তো না জ্বালা লাগছিল যেসব হাড়ি বাতিল আমার ছোট আছিল, বাইরে কি কয় এক মাস হওয়ার পরে যখন বেশি মানুষ আইতো আমার অনেক লজ্জা লাগতো। এ সংখ্যা আমি দিয়ে এক আর উল্টা পাল্টা কইতাম, এখন আর কই না। তবে অনেক তিন চার জনে কাম করতো হোটেলে হায়া, অনেক যে ফিরিখানা হায়া অনেক 8-10 জন হয়ে গেছে। অনেক 8-10 জনের চালাইতে হইলে আবার এরকম করতে হইব। আমি চাইতেছি আল্লাহ বাঁচাইলে নতুন রাস্তায় আমগো 100 টিয়ার একটা প্যাকেজ, আমগো নতুন রাস্তায় 100 টিয়ার একটা প্যাকেজ, আমগো নতুন রাস্তায় 100 টিয়ার একটা প্যাকেজ আমরা উদ্বোধন করবো আল্লাহ বাঁচাইলে 1 তারিখের পরেতে।
ভাই দাঁড়ান, আবার ভাই মিজান ভাই আবার।
আমি আমগো 1 তারিখে আমগো কোর্টের হাজিরা আছে আমার বাড়িতে, দেশের জায়গা জমি লিয়া, হে হাজিরা শেষ করে আয়া 1 তারিখের পরের তনে 100 টিয়ার প্যাকেজে নতুন রাস্তায় একটা কিছু করবো, যেন আরো 2-4টা ফোলা ফাইন আমার কর্ম করে খাইতে পারে, যেন আরো 10 জন বেশি ফিরি খানা খাইতে পারে। এই উদ্যোগে কেন আমি যেই জায়গায় থাই এই জায়গায় অনেক কিছু কিছু মানুষের চোখের কাটা হয়ে আমি খারাইছি। মানে আমি চেষ্টা করতেছি যে আমি আরেকটা জায়গা ধরে রাখানোর লেগা যদি আমার এই এন্তন হইরেও যাইতে হয় যেন হেয়ানো গিয়ে একটু খারাইতে পারি, এরকম একটা আপডেটের চিন্তা ভাবনা করছি। এটা আমার নিজের একটা বুদ্ধি। নতুন রাস্তায় যদি একটা কিছু করি 100 টিয়ার প্যাকেজ রাখুম, অবশ্যই আপনারা 1 তারিখের পরেতে শুনতে পারবেন। এই জন্য আমি আগে ভাগে কই কেলিগা, নাইলে হঠাৎ করে একদিন হেয়ানো গিয়া বইলে কইব যে লুবিত।
কইবে মিজান, হ্যাঁ?
থাকতে পারে।
যেমন আমরা গরুর গোস্ত 100 টাকা দিয়া বেশি ভাত, এক পিস গোস্ত দিয়া ভাত বেশি আনলিমিটেড, এক পিস গোস্তরে কাইটটা 4 পিস কইরা লমু ছোট কইরা, আর পাতলা খিচুড়ি 100 টাকা। এরকম আমি কোনো জায়গায় দেখি না। আমি চেষ্টা করবো যে নতুন রাস্তায় আবহাওয়া অফিসের বাম সাইডে মেন রোডেতে মিরপুরের দিকে যাইতে বামে ঢুকতে নতুন রাস্তায় সামনে একটা কিছু করানোর লেগা আপনারা আমার লগে সহযোগিতা করবেন, এটাই আমার চাওয়া।
ভাই, এটা কয়টা থেকে কয়টা বন্ধ চলবে ওটা?
আমাদের হোটেল বন্ধ হইব 4টায়, হেয়ান্তনে 5টাতে শুরু করে রাত 10টা 12টা পর্যন্ত চলবো। এলিগে অনেক হোলা ফাইন দুই চারজন বেশি হয়ে গেছে, ওখানে চালিয়ে রাখতে হইলে মাল বেশি করে বিক্রি করতে হবে। এলিগে ওদেরও একটা খরচ আছে, সবারই সংসার আছে। একদিন দুই দিন তিন দিন 5 দিন আবেগে করবো, হরে তো আর না, কার খায়া কে করবে। এলিগে চাইছি আজকে আমার ঘরে 8-9 জন ফুলা ফাইন, এলিগে আমি চিন্তা করছি যে হেয়ানো একটা আয়োজন করবো, যদি 500 লোকের খানা বেচতে পারি, 500 লোকের খানা বেচতে 10 টাকা করে আইলে 5000, অন্তত দুই চারজন লোক চললা খাইতে পারবো। আবার আমারও মনে করেন কিছু কিছু জায়গায় গিয়ে বয়া থাকতে হয়, আড্ডা মারতে হয়। আমার হোটেল শেষ হয়ে গেলে তখন আমার এই যে আড্ডা মারাটাও বন্ধ হয়ে যাবে, আমি হেয়ারে গিয়ে অন্তত একটু খারাইতে পারবো। এটা হচ্ছে আমার কথা, এই জন্য আপনাকে করে বললাম, নাহলে কিছু লোকে কইব যে ভাতের হোটেলে হয় না, আবার আরেকটা লেগে আইছে। আমি চাই যে আরো 10 জন লোকজন ফ্রি খাইতে পারে, আমরা যে খিচুড়িটা বেচবো খিচুড়ির উপলক্ষে যেন হেয়ানো 10 জন ফ্রি খাইতে পারে, আবার দুই চারটা লোকজন চইলা খাইতে পারে, এই আমার চাওয়া।
সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে, অনেক। কেউ খুশি হোক আর না হোক, আমরা ইউটিউবাররা খুশি হয়েছি। একেবারে বাস্তব কথা মনে করে পেলাম ভাই।
একটা লাগে আপাতত, একটা স্থায়ীভাবে একটা লাগে, এটা তো অস্থায়ী।
আর মাঝে মাঝে আঙ্গুলের লুঙ্গি মুঙ্গি ফিরিয়ে দিলে দেন ভাইয়া গিফট করার জন্য।
আমি ভাই কোন সময় স্থায়ী জায়গায় যাবো না। আমার আছে, আমি বুঝছি আপনি কি করছেন।
ওই স্থায়ী না ভাই।
আমি অস্থায়ীর ভিত্তিতে থাও, লাগলে হেনতন ধাক্কে হরাইলে অন্য অনেক গিয়া বমু, হেনতে ধাক্কে হরাইলে অন্য অনেক বমু, বয়না জায়গা না হাইলে ভ্যান গাড়িত কেরা লাগলে আইডা আইডা বেচুম, আর ভ্যান গাড়িত কেরা যদি না বেচতে দেয় লাগলে রিক্সা চালামু, আর কি আর মু। এই হচ্ছে সর্বশেষ কথা।
তারপরে স্থায়ী জায়গায় যাবেন না?
না, আমি কোনো স্থায়ী জায়গায়।